শ্রীপুরে তেলিহাটি উচ্চ বিদ্যালয়ের সিনিয়র সহকারী শিক্ষক শেখ ফরহাদ মাহমুদের বিরুদ্ধে জুলাই হত্যা অভিযোগে করা ষড়যন্ত্র ও হয়রানিমূলক মামলার প্রতিবাদ ও এই মামলা থেকে প্রত্যাহার দাবিতে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেছে শিক্ষার্থীরা। বিস্তারিত থাকছে মাহবুব আলমের ভিডিও ও তথ্যচিত্র।
স্যারের নামে মিথ্যা মামলা, আমাদের দাবি, আমাদের দাবি। স্যারের নামে মিথ্যা মামলা, আমাদের দাবি, আমাদের দাবি। স্যারের নামে মিথ্যা মামলা, আমাদের দাবি, আমাদের দাবি। স্যারের।